জিয়াউর রহমান সাহেব তার পিতার কর্মস্থল কলকাতা 40-এর দশকে। দ্বিতীয় মহাযুদ্ধের সময় যখন জাপানি বোম্বিং হচ্ছিল কলকাতার উপরে, তখন ওনার পিতা মনসুর সাহেব তার পরিবার জিয়াউর রহমান সহ গাবতলীতে পাঠিয়ে দেন বাগবাড়ি বাড়িতে। তো সেখানে গাবতলী প্রাইমারি স্কুলেও জিয়াউর রহমান সাহেব কিছুদিন লেখাপড়া করেছেন। তো যেহেতু ভালো ছাত্র ছিলেন, কিছুদিন কয়েক মাস পরে আবার বগুড়া জেলা স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। বগুড়া জেলা স্কুলের ছাত্ররা গর্ব করতে পারে, আমাকে সাইফুল সাহেব একজন আছেন বগুড়া জেলা স্কুলের ছাত্র, যে তিনি আমাদের প্রেসিডেন্ট সাহেব বগুড়া জেলা স্কুলের ছাত্র ছিলেন ক্লাস 2-এ। কি একটা কাজে আমি একদিন এক সময় গেছি জেলা স্কুলের অফিসে, তো তাজমুল সাহেব তখন জেলা স্কুলের হেডমাস্টার। তা আমাকে বলতেছে, বাবা বসো, এখান থেকে তো বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়, জিয়াউর রহমান এই স্কুলের ছাত্র, আমারও জানা ছিল। তো এটা বগুড়াবাসীর জন্য গর্ব করার একটা নতুন বিষয়। আর একটি হচ্ছে, জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট, আগে একটু এটা বলে নেই, ওই 1953 সালে যখন আর্মিতে যোগদান করে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের একটা সার্টিফিকেট লাগতো। তো করাচি থেকে প্রেসিডেন্ট সাহেব বগুড়ার ডেপুটি কমিশনার, তখন ছিল অবশ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওনার বাসায় যায়, ছুটির দিন ছিল। তো নিশ্চয়ই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব ভালো মানুষ ছিলেন, তার অনেক ছেলে মেয়ে, আমার অনেক কয়েকজনকে আমরা চিনি জানি, তারাও বগুড়া জেলা স্কুল এবং ভিএম এর ছাত্রছাত্রী ছিল। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব নিজে হাতে একটা সার্টিফিকেট টাইপ করেছেন, করার পরে সই করে জিয়া সাহেব বলছেন, তুমি কোথায় যাবা? তো সাত মাথার কথা বলছে। তখন ড্রাইভারকে ডেকে জিপে করে জিয়া সাহেবকে সাত মাথায় পৌঁছে। তখনকার দিনে বাঙালি কোনো ভদ্রলোক, কোনো ছাত্র আর্মিতে জয়েন করা ছিল একটা সৌভাগ্যবান ব্যাপার। তো এই জিয়া সাহেব যখন প্রেসিডেন্ট বেলজিয়ামে গেছে রাষ্ট্রীয় সফরে, ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী, তো ব্রাসেলসে ওই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের ছেলে ফারুক চৌধুরী সাহেব তখন ওখানে অ্যাম্বাসেডার। তো জিয়া সাহেব এখন জিজ্ঞাসা করছে যে অ্যাম্বাসেডার সাহেব, আপনি কি আমাকে ইতিপূর্বে কোথাও দেখেছেন?
তো অ্যাম্বাসেডার ফারুক চৌধুরী সাহেব খুব আশ্চর্য হয়েছে, স্যার আমার তো মনে পড়ে না। তো জিয়া সাহেব তখন বলছে, কেন? ওই যে 53 সালে আপনার আব্বার কাছে আমি সার্টিফিকেট নিতে গেছিলাম, তা আপনি বাংলোর সামনে হাঁটাহাঁটি করছিলেন। তো হ্যাঁ স্যার, আমি তো নাইনের ছাত্র ছিলাম, আমার তো স্যার মনে নাই। তো ফারুক চৌধুরী সাহেব আওয়ামী সমর্থকই লোক, লেখালেখি অনেক সময় করেছেন, অনেক মারা গেছেন উনি। তো খুব আশ্চর্য হচ্ছে যে প্রেসিডেন্ট হয়ে তাকে সেই 22-24 বছর আগেকার বক্তব্য দিয়ে, কথা দিয়ে তাকে কিভাবে সন্তুষ্ট করছেন। তো এগুলো ছিল জিয়াউর রহমান সাহেবের একটা ভালো গুণ। আমরা যদি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রনায়কদের কথা ভাবি, যেমন ইন্ডিয়ার জওহরলাল নেহরু, গান্ধী, পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্নাহ, আমেরিকার আইসেনহাওয়ার, ফ্রান্সের দগল, ইন্দোনেশিয়ার সুকর্ণ, মিশরের জামাল নাসের, এর মধ্যে অনেকেই আর্মি থেকে এসে সফল রাষ্ট্রনায়ক হয়েছে। জিয়াউর রহমান সাহেব তেমনি একজন সেনানায়ক থেকে রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক। এটা সবারই ভাগ্যে ঘটে না। কিন্তু একটা জিনিস চিন্তা করার কথা যে এই সমস্ত রাষ্ট্রনায়করা দীর্ঘ সময় পেয়েছিলেন, সুদীর্ঘ সময় পেয়েছিলেন। জিয়াউর রহমানের সময় ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। 76 থেকে 76, 77, 78, 3 বছর মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, 79, 80, 81 কয়েক মাস, এই 3.5 বছর আর 3.5 বছর, এই মাত্র 6.5 বছরের মধ্যে বাংলাদেশের জন্য যত কাজ করেছেন, যত নতুন নতুন উদ্ভাবনী কাজ করেছে, সেটা অনেক বিজ্ঞানীর পক্ষেও সম্ভব শহীদ জিয়াউর রহমান। যেমন পল্লী বিদ্যুৎ কিন্তু ছিল না, বিদ্যুৎ হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড শহরের লোকদের বিদ্যুৎ দেওয়ার জন্য। জিয়াউর রহমান সাহেব প্রথমে এই চিন্তা ভাবনাটা করলেন, করে পল্লী বিদ্যুতায়নের জন্য পল্লী বিদ্যুৎ সমিতি করলেন আলাদাভাবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাজ শহরে বিদ্যুৎ দেওয়া, আর গ্রামে বিদ্যুৎ দেবে পল্লী বিদ্যুৎ। সেই সময় তার মাথাতে এই কথা বের হয়েছিল, কোন রাষ্ট্রনায়কের, কোন রাজনীতিবিদদের মাথায় এই বুদ্ধি বের হয় নাই যে মানুষকে পাকা রাস্তা দিতে হবে, বিদ্যুৎ দিতে হবে, মানুষ নিজের কাজ নিজে করে নেবে। আজকে যখন সোনাতলার যমুনার ধারে যাওয়া যায়, তখনও দেখা যায় যে সেখানে পোলট্রি ফার্ম।
কারণ পাকা রাস্তা আছে, বিদ্যুৎ আছে। আমার গ্রাম খুব ছোট গ্রাম, 9টা পোলট্রির ফার্ম এক সময় দেখি। কারণ একটাই, বিদ্যুৎ আর হচ্ছে পাকা রাস্তা। বিদ্যুৎ না হলে পোলট্রি ফার্ম চালানো যায় না। ওই যে হিট মেনটেন করতে হয়, গরম মেনটেন করতে হয়, কখনো জানালা খুলতে হয়, কখনো বেশি বড় বাল্ব জ্বালায় উত্তাপ বাড়াতে হয়। জিয়াউর রহমান সাহেব একমাত্র বুঝেছিলেন যে কৃষি প্রধান দেশ, কৃষির উন্নয়ন না হলে শিল্পায়ন হবে না। এই জন্য জিয়াউর রহমান সর্বপ্রথম সে ৭৮ সালে যে কৃষি ঋণ শুধু কৃষি ব্যাংক দেবে না, সমস্ত কমার্শিয়াল ব্যাংক কৃষি ঋণ, কৃষি ঋণের সুদ মওকুফ জিয়াউর রহমান সাহেবের যেমন মাফ করেছেন, বেগম খালেদা জিয়া ৯১ সালে ৫,০০০ কোটি টাকা পর্যন্ত মূল ঋণ এবং তার সমস্ত সুদ মওকুফ। এটা জিয়াউর রহমানের আদর্শ। জিয়াউর রহমান সাহেবের আর কি গুণ আজকে আমাদের খুব প্রয়োজন মনে পড়েছে। ১৫ বছর একরকম কথা বলেছি, আজকে একটু অন্যরকম বলতে হবে, না বললে আমাদের সংশোধন হবে না। আমাদের সংশোধন প্রয়োজন, আমাদের আত্ম উপলব্ধি প্রয়োজন, আমাদের আত্মজিজ্ঞাসা প্রয়োজন, আমাদের আত্মসমালোচনার প্রয়োজন রয়েছে। জিয়াউর রহমান সাহেব ৮০ সালে বগুড়ার তৎকালীন যে স্টেডিয়াম ছিল সেখানে কর্মী সম্মেলন, উত্তরাঞ্চলের সমস্ত এমপি সহ সমস্ত নেতৃবৃন্দ সকাল ৭:৩০ থেকে জানুয়ারি মাস ছিল, ১:৩০ ২টা পর্যন্ত কর্মী সম্মেলন। কর্মীরা এমপিদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে সারাদিন ব্যাপী, অর্ধ দিবস ব্যাপী সমালোচনা করে। জিয়া সাহেব বক্তৃতা দিতে বলছেন যে কর্মীরা নেতাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে, মন্ত্রীদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে, আমার জানা আছে। জানেন না, ধান পাকনের আগে চিটা বাসন যায় না, ধান পাকিয়ে লোক চিটা একটা একটা করে বাঁচত। এটা ঢাকায় ভাষা। জিয়াউর রহমান সাহেব সময় পায় নাই, আল্লাহ তাকে সময় দেয় নাই, দুষ্কৃতিকারীরা তাকে সময় দেয় নাই, তিনি বাঁচার সময় পায় নাই। আমরা আজকে যে বিগত ১৫ বছর যে আন্দোলন করলাম, কোন নীতিতে, কোন আদর্শে, এটাই জিয়াউর রহমানের আদর্শ। সেই আদর্শ ধরে আমরা এই ১৫ বছর অত্যাচার নির্যাতন সহ্য করেছি বিগত সরকারে। সেই আদর্শকে আমাদের চিনতে হবে, জানতে হবে, সেই আদর্শের পথ ধরতে হবে। আমরা সেই পথ ধরে আছি, কিন্তু মাঝে একটু বলে ৪০ মন দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়লে কি হয়, আমাদেরও সেই অবস্থা।
এর সাথে আর একটি কথা বলি, বেগম খালেদা জিয়া 2002-এ করতোয়ায় বিভাগীয় সম্মেলন ডেকেছিলেন। রাজশাহী বিভাগও তার মধ্যে একটি। রাজশাহী বিভাগের যেদিন কর্মী সম্মেলন ছিল সেদিন বেগম খালেদা জিয়ার সর্বশেষ বক্তব্য হচ্ছে, আপনাদের অনেক ত্যাগ, আপনাদের অনেক অবদান, আপনারা বিগত 5 বছর অর্থাৎ আগেকার আওয়ামী লীগের সরকারের 5 বছর অনেক নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, হাজতে গিয়েছেন, পলায় থেকেছেন, মেধা দিয়েছেন, পরিশ্রম দিয়েছেন, কিন্তু এইটা কোনো সার্টিফিকেট না। এই সার্টিফিকেট দিয়ে যা ইচ্ছা তাই করা যাবে। সেটা ছিল তার একটি সতর্কবাণী। এরপরই আপনারা জানেন অপারেশন ক্লিন হার্ট নেমেছিল আমাদের সংশোধন করার জন্য। তা আজকে জুলাই আগস্টের যে সংগ্রাম, যে আন্দোলন, যার ফলে আওয়ামী লীগের দলীয় প্রধান পালায় দিল্লি গেছে, আর আওয়ামী লীগের কিছু নেতাকর্মী, কিছু এমপিরা তারা কলকাতায় গিয়ে আস্তানা গেড়েছে। এই একইভাবে 77, 76, 77, 78 শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই জ্বালাতন ভোগ করতে হচ্ছে। তখন কাদের সিদ্দিকী সাহেব সহ অনেকেই ভারতে গিয়ে, পশ্চিমবঙ্গে গিয়ে তৎকালীন জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতি নিয়েছে, আন্দোলনের চেষ্টা করেছে বিএনপিকে জিয়াউর রহমানকে কিভাবে বিদায় দেওয়া যায়, সেটা সম্ভব হয় নাই। আজও ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আজকে ভারতে যে ষড়যন্ত্র হচ্ছে আমাদের সেই ষড়যন্ত্রে কাবু করা যাবে না ইনশাআল্লাহ। ওই বৈষ্ণব পদাবলীতে একটা লাইন আছে, কবিতার লাইন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। গোকুলটা হচ্ছে ভারতের গয়াকাশী মথুরা, ওই মথুরার পাশের একটি গ্রামের নাম গোকুল, এই আমাদের এই গোকুল না। তো সেই গোকুলে অর্জুন গরু চড়াচ্ছিল, অর্জুনকে নির্বাসন দেওয়া হয়েছে। আর কংস ছিল অত্যাচারী হিন্দু রাজা। তো যখন কিছুতে অত্যাচার থামানো যায় না, এই বিগত 15 বছরের মতো, তখন এই বৈষ্ণব পদাবলীর কবিতার লাইনটা, তোমার এই বদিবে যে গোকুলে বাড়িতে। তো অর্জুন সেখানে বড় হচ্ছিল। তারপরে অর্জুন বড় হওয়ার পরে এক সময় কংস রাজাকে খুন করে রাজত্বের অবসান করে।
তো আমাদের বিগত সরকার বুঝতে পারে নাই যে ওই কবিতার লাইনের মতোই গত 15 বছর অত্যাচার। তা আসেন, 2 দিন আগের খবর কাগজ দেখলাম, এই চাঁদাবাজি আর দখলবাজির জন্য আমাদের বিএনপির প্রায় 1200 নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা আশা করব আজ থেকে আর কেউ বহিষ্কার হবেন না। আজকেই প্রতিজ্ঞা গ্রহণ করুন, ধরুন, হেদায়েত করুন, আল্লাহর ওয়াস্তে। এই দল রক্ষা না হলে বাংলাদেশ রক্ষা হবে না। এই দল সুষ্ঠুভাবে চলতে না পারলে বাংলাদেশ সুষ্ঠুভাবে চলতে পারবে না। কাজে আমাদের দায়িত্ব অনেক বেশি। আমি আর আমার বক্তব্য বাড়াই না, সর্বশেষ একটা কথা বলি। সাইফুল সাহেব আমাকে বলতেছে একটু গল্প করেন না কেন? তারপর গল্প তো এর আগে করেছি, এখন একই গল্প বারবার বললে আমার নেতাকর্মীরা মনে করবে যে একই বক্তৃতা তো প্রত্যেক দিনই যায়, এই গল্পটা বলি। তো আপনারা আইনস্টাইনের কথা জানেন, অ্যাটমিক বোমার আবিষ্কারক আইনস্টাইন, অনেক বড় বিজ্ঞানী। তো প্রত্যেক জায়গায় যায় একই বক্তৃতা দেয়। তো গাড়ির ড্রাইভার দীর্ঘ থেকে আসে, তো আইনস্টাইনকে বলছে, স্যার আপনি তো প্রত্যেক জায়গাতে একই বক্তৃতা দেন, ওই বক্তৃতা তো আমিও দিতে পারি। তো আইনস্টাইন বলছে তাই তো ঠিক আছে, এরপরে যে অনুষ্ঠান আছে তুমি রেডি থাকো, আমি তোমাকে বক্তৃতা দিতে দেব। তো একটা অনুষ্ঠান হচ্ছে, তা আইনস্টাইন করেছে ড্রাইভারকে আইনস্টাইন সাজা স্টেজে দিয়েছে বক্তৃতা দেওয়ার। তো ড্রাইভার শিখি হুবহু আইনস্টাইন যে বক্তৃতা দেয় সেই বক্তৃতা দিয়েছে, লোকজন খুশি। কিন্তু এখন হলো অ্যান্সার অ্যান্ড কোশ্চেনের সময়, জিজ্ঞাসা করবে জবাব দেবে আইনস্টাইন। তো ওই জবাব তো আর ড্রাইভার জানে না। তো যখন ওই একটা কোশ্চেন আসছে তখন ওই ড্রাইভার বলতেছে, এইটা একটা খুব সাধারণ কোশ্চেন, আমি ভাবছিলাম আপনারা আমাকে জটিল কোশ্চেন করবেন, এই প্রশ্নের জবাব তো আমার ড্রাইভারে দিতে পারে, ড্রাইভার তো পেছনে বসে আছে, তো ড্রাইভারটা বক্তৃতা জবাব দিয়ে দিচ্ছে। আমি আর বক্তব্য বাড়াই না, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।